মাঝে মধ্যে আপেল টাপেল খাওয়াইতেছি, ছোটো ছোটো, মাঝে মধ্যে এই কলা খাওয়াই বেশিরভাগ সময়, রেগুলার খাওয়াই না, মাঝে মধ্যে সময় বাজারে পাই সময় নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, গরুর এই যে আপেল খাওয়াইলে আসলে কি লাভ হয় একটু বলবেন?
লাভ নাই, শখে খাওয়াই আমরা, আমাদের তো লাভের চিন্তা করি না আমরা আসলে। একদিন পেট ফাঁপছিল আর কি, এই মাঝখান দিয়া, তো ডাক্তার বলছে একটু আপেল এটা খাওয়ানোর জন্য, আমরাও খাওয়াই আর কি। এটা আমাদের পছন্দ, প্রথম থেকে ছোটো সময় আসলে ওই সময় থেকে আমাদের পছন্দের গরু ছিল, সবার ভালো লাগছে তাই আমরা এটা রাখছি আর কি। এই সময় ছোটো ছিল, আমরা প্রতিদিন এভারেজে 8 লিটার 9 লিটার দুধ খাওয়াইতাম প্রত্যেক দিনের এভারেজ।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা, আর প্রতিটা ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু সারা দেশের প্রান্তিক খামারিরা খুব সুন্দর সুন্দর বড় বড় গরু লালন পালন করে থাকেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদরের ভাটপাড়া গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই অথই ডেয়ারি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন আনোয়ার হোসেন ভাই। আনোয়ার হোসেন ভাই মূলত এখানে একটি ডেয়ারি ফার্ম পরিচালনা করে থাকেন। তো ওনারই ফার্মের একটি গাভীর বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, সুবিশাল একটি গরু ওনারা লালন পালন করেছেন 3 বছর 2 মাস ধরে, এবং যে গরুটির নাম ওনারা রেখেছেন ব্রাহ্মণবাড়িয়ার টাইগার। এই গরুটি ওনারা খুব যত্ন সহকারে এবং শখ করে লালন পালন করতেছেন। যেহেতু ওনারা গরুটি শখ করে লালন পালন করতেছেন, ওনারা কিন্তু খুবই আদর যত্ন সহকারে গরুটি লালন পালন করতেছেন এবং এই গরুটির স্বাভাবিক খাবার দাবার বাইরেও কিন্তু ওনারা এই গরুটিকে আপেল এবং কলাও খাওয়াচ্ছেন এবং এই গরুটি পালন করতে ওনাদের কিন্তু মোটামুটি বেশ টাকাই খরচ হচ্ছে। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি পালন করতে ওনাদের কীরকম টাকা খরচ যাচ্ছে, এই গরুটির ওজন কেমন রয়েছে এবং আসন্ন ঈদে আপনারা কেমন দামে এই গরুটি ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো করে লাইক শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম নোমান।
নোমান ভাই।
জি
আচ্ছা নোমান ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুবিশাল একটি গরু আপনারা লালন পালন করেছেন।
জি ভাইয়া।
এই গরুটার নাম কি?
টাইগার।
টাইগার।
জি,
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা Australian Holstein Friesian.
Holstein Friesian. কয় বছর ধরে গরুটা পালন করতেছেন আপনারা?
আমাদের 3 বছর 2 মাস এরকম হবে, 3 বছর 2 মাস।
3 বছর 2 মাস।
জি।
আচ্ছা, এটা কি আপনাদের সংগ্রহ করে না গাভীর ঘরে বাচ্চা?
না, এটা আমাদের নিজের গাভীর ঘরের বাচ্চা।
মূলত গাভীর ঘরে বাচ্চা।
জি
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাদের সুবিশাল ডেইরি ফার্ম।
জি ভাইয়া, আর আমাদের 60টা অলমোস্ট।
গাভী আছে কতগুলো? 60টা।
জি
আচ্ছা, এই যে 60টা গাভী থেকে তো অনেক বাচ্চাই পান, আমরা কিন্তু ওইরকম কোনো ষাঁড় বাছুর দেখতে পাই নাই, শুধু একটাই বড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখনও বাচ্চা ভাই।
এর মূল কারণটা কি?
এটা আমাদের পছন্দ, প্রথম থেকে ছোটো সময় আসলে ওই সময় থেকে আমাদের পছন্দের গরু ছিল, সবার ভালো লাগছে তাই আমরা এটা রাখছি আর কি। এই সময় ছোটো ছিল, আমরা প্রতিদিন এভারেজে 8 লিটার 9 লিটার দুধ খাওয়াইতাম প্রত্যেক দিনের এভারেজ।
আমরা ফিটার দিয়ে দুধ খাওয়াই তো, মাই বাবা দুধ খাওয়াই, প্রত্যেকদিন 8 লিটার 9 লিটার দুধ খাওয়াইছি এটা।
তো অনেক দুধ খাওয়াইছেন এটা।
এ প্রায় 5 মাস, অন্যগুলো 3 মাস খাওয়াই, এটা 5 মাস খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, অন্য গরু বিক্রি করেছেন, এটা শুধু পছন্দের দিকে এটা রেখে দিয়েছেন।
তো এটা রাখছি। জি,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এবং এবারই প্রথম করেছেন, আগেও করেছেন?
না, আমরা বড়, এর আগে বড় গরু করে নাই, এটাই সবচেয়ে বড় এটাই।
এবারই প্রথম করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো মূলত কার শখে এটা লালন পালন করা হয়েছে?
এটা আমার আব্বু ওই সময় তো আমি আমার সবসময় থাকতাম না, আমার আব্বুই সবসময় থাকতো, আব্বুর পছন্দে এটা ইয়া করা হয়েছে আর কি।
এই যে গরুটা পালন করতেছেন 3 বছর 2 মাস ধরে, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন?
আমরা মূলত সেই নর্মাল খাবার বসি, ফিট, এই যে শুকলা, সুনি, ভুট্টা ভাঙ্গা এগুলোই খাওয়াই। আর আমরা সবচেয়ে বেশি কাঁচা ঘাস খাওয়াই গরুর। আমাদের এই আশেপাশে যতগুলো ক্ষেত সবগুলো আমাদেরই, কাঁচা ঘাসই আমরা সবসময় বেশি খাওয়াই আর কি।
আচ্ছা, যেহেতু আপনাদের ডেইরি ফার্ম, আপনাদের তো পর্যাপ্ত কাঁচা ঘাস থাকতেই হবে।
এই অবশ্যই
আচ্ছা, কি ঘাস খাওয়ান এটাকে?
আমরা ফাংশন, নেপিয়ার, জার্মান এই ঘাসগুলো আমরা মূলত বেশি চাষ করি, এগুলোই খাওয়াই বেশি।
আচ্ছা, দানাদার কি পরিমাণ লাগে গোটার?
আমরা এবার এই যে বর্তমানে দিনে 16 কেজি দানাদার খাবার দিই, সকালে 8 কেজি, বিকেলে 8 কেজি।
16 কেজি, অনেক দানাদার খাবার দিচ্ছেন।
এটার ক্ষেত্রে আমরা আসলে টাকার কোনো হিসাব করি না, যতটুকু খাইতে পারি আমরা এটা সবসময় ছোটো থেকে এরকম করতেছি, এখন এরকমই আছে। এটা
আচ্ছা আচ্ছা, কিরকম খরচ যাচ্ছে মাসে, প্রতি মাসে?
মাসে আবার এই যে 20 থেকে 22 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে আমাদের, 20-22 হাজার টাকা।
20-22 হাজার। আচ্ছা, এই যে 20-22 হাজার টাকা খরচ করতেছেন, এটা তাও কতদিন ধরে হবে?
এক বছর 3-4 মাস। এর আগে আর একটু কম ছিল, যখন একটু বড় হয়েছে ততটুকু খাইতে পারছে আমরা, ততটুকু রেগুলার বাড়াই বাড়াই আস্তে আস্তে এত এই পরিমাণ আনছি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
অলমোস্ট প্রায় 1 বছর ধরে এই খাবারটা খাইতেছে।
আচ্ছা, এই গোটার সার্বিক দেখাশোনা কে করে?
এটা বেশিরভাগ আমি আমার আব্বু মিলেই করি, আর যারা কাজ করে আমাদের এখানে ওরা বেশি, কিন্তু আমরা এটা আলাদা যত্ন নিই সবসময়, আলাদা যত্ন নিই।
আলাদা যত্ন। আচ্ছা, আলাদা আর কি কি যত্ন নেন একটু বলেন তো এটার?
এই যে প্রায় মাঝে মধ্যে আপেল টাপেল খাওয়াইতেছি, ছোটো ছোটো, মাঝে মধ্যে এই কলা খাওয়াই বেশিরভাগ সময়, রেগুলার খাওয়াই না, মাঝে মধ্যে সময় বাজারে পাই সময় নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, গরুর এই যে আপেল খাওয়াইলে আসলে কি লাভ হয় একটু বলবেন?
লাভ নাই, শখে খাওয়াই আমরা, আমাদের তো লাভের চিন্তা করি না আমরা আসলে।
আচ্ছা, শখে মাঝে মধ্যে আপেল খাওয়ান,
তারপর কলা কলা এমনি খাওয়াই বেশিরভাগই, শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য।
কলা খাওয়ান, শরীর স্বাস্থ্য। কি কলা খাওয়ান এটা?
এই বাজারে যেগুলো এই চম্পা কলা আছে বা নর্মাল কলাগুলো, ওইগুলো তো একটু দাগ দুঃখ, এগুলো আমরা বেশিরভাগ খাওয়াই আর কি।
আচ্ছা ঠিক আছে, গরুর কলা অনেকেই খাওয়ায়, যেহেতু কলা মোটামুটি কম দামে পাওয়া যায় গ্রাম এলাকায়, বাট আপেল খাওয়াটা একটু অতিরঞ্জিত হয়ে গেল না?
জি,
এখন তো সচরাচর আর কারোর শুনে
তা আমাদেরকে ডাক্তার আগে অনেক সময় এটার একদিন পেট ফাঁপছিল আর কি, এই মাঝখান দিয়া, তো ডাক্তার বলছে একটু আপেল ইয়েটা খাওয়ানোর জন্য, আমরাও খাওয়াই এই আর কি।
ডাক্তার বলছে আপেল খাওয়ানোর জন্য।
হ্যাঁ, ফল আপেল এই জাতীয় কিছু খাওয়ানোর জন্য আর কি।
আচ্ছা, এটা কি মানুষের ডাক্তার বলছে না গরুর ডাক্তারই বলছে?
গরুর ডাক্তারি।
গরুর ডাক্তার বলছে আপেল খাওয়ালে কি তাহলে গরুর পেট ভালো থাকে?
জি, পেট ভালো থাকে বা শরীরের শক্তি এরকম ইয়া করি আর কি আমরা।
তাই? এই গরুর তো আর একটা দুইটা আপেলে হবে না, গরুর তো অনেক আপেল লাগে।
এই 4টা 5টা করে দেই, সবসময় তো আর দেই না, একদিন পরে পরে 4টা 5টা করে দিতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে মাঝে মধ্যে 4টা 5টা করে আপেল দেন, খায়
আপেল খাই, হ্যাঁ। খাই, আর দিলে একবারে 1 মিনিটে শেষ করে ফেলবে।
সেভাবে ফেলে। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক আদর যত্নের গরু আপনাদের এই টাইগার বাবু।
জি,
আচ্ছা, ওজন সম্পর্কে ধারণা আছে?
তো আনুমানিক ১ টন প্লাস হবে।
১ টন প্লাস। আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনি যে ওজনটা বলছেন খুব সুন্দর একটা ওজনের ধারণা দিচ্ছেন। দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু খুবই সুন্দর গরু। সামনাসামনি যদি এসে দেখেন তাহলে উনি যে ওজন বলেছে ওজনে কিন্তু আপনারা মিল পাবেন এবং আপনাদের কাছে গরুটাও ভালো লাগবে। হাইটও আছে বেশ ভালো, জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে। তো ভাই, গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
আমরা আস্কিং প্রাইস ১০ লাখ টাকা যাচ্ছি।
আস্কিং প্রাইস 10 লাখ।
১০ লাখ,
টাইগার বাবুর চা দাম তো হচ্ছে 10 লাখ ঈদ পর্যন্ত।
১০ লাখ ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইতিপূর্বে কি বিক্রির চেষ্টা করেছেন? এবারই প্রথম?
আমরা এই প্রথমে এটা বাই করছি। আমরা আমার থেকে সচরাচর বাড়ি করি নাই, এই আজকে ২ দিন আর আজকে ৩ দিন বাই করছি এই পর্যন্ত।
3 দিন বের করলেন।
জি,
আচ্ছা, তারপরেও তো দেখতে পাচ্ছি একদম শান্তশিষ্ট।
শান্ত একটু মানে আব্বু আসলে একটু ইয়া টিয়া করে, তো অন্য
আচ্ছা, কারণ সচরাচর এই ধরনের গরু বের করলে তো আমরা অনেক পাগলামি করতে দেখি, এরকম শান্ত।
না, আমরা একটু শান্তি মোটামুটি ভালো।
আচ্ছা, তো ভাই যদি কোনো কারণে বাড়ি থেকে বিক্রি না হয়, খামার থেকে বিক্রি না হয়, সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা, কোন হাটে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
আমাদের শৈলপুর হাটও মোটামুটি ভালো বড় গরু বিক্রি হয় আর কি।
আচ্ছা,
এখানে আমরা চিন্তা ভাবনা একটা আছে বাড়ির পাশেই।
আপনাদের বাড়ির পাশে। আচ্ছা, আপনাদের এই হাটে কি ইতিপূর্বে এরকম বড় গরু বিক্রি হয়েছে জানা আছে?
হ্যাঁ, অনেক গরু বিক্রি হয়েছে এরকম, মহিষ অনেক এভাবে বিক্রি হইতেছে, গরু মহিষ সবগুলাই আবার।
বিক্রি হয়েছে। হ্যাঁ, আপনাদের এই হাট তো মহিষের জন্য মনে হয় বিখ্যাত।
মহিষের জন্য গরু আছে এটার মধ্যে, দুই পাশে দুইটা, তো এক সাইডে মহিষ এক পাশে গরু, এর জন্য
গরু আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় মহিষ চলে বেশি।
আমাদের মহিষ বেচা কেনা বেশি ব্রাহ্মণবাড়িয়া। অন্য এলাকায় এভাবে মহিষের ইয়া দেখা যায় না, কিন্তু আমরা এলাকায় মহিষ অনেক বেশি বেচা কেনা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কি চিন্তা ভাবনা, যে বাড়ি ছেড়ে দিবেন না আরো 1 বছর রাখার কোনো চিন্তা ভাবনা আছে যদি কোনো ভালো দাম না পান সেক্ষেত্রে?
তো ভালো দাম না পাইলে আমরা তো আরেক বছর রাখার প্ল্যান আছে, আমাদের প্ল্যান আছে।
আরেক বছর রাখার প্ল্যান আছে। তো নোমান ভাই, কেউ যদি গরু সংগ্রহ করতে চায় আপনাদের কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমাদের খামারে সরাসরি দেখতে পারবে, যে খামারে এসে সরাসরি দেখতে পারবে। আর আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা ইউটিউবে বা ইউটিউবে দেখবে, আমার হোয়াটসঅ্যাপে ভিডিও দিতে পারবো বা ভিডিও কল ইয়া করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা, আর গরুটা সংগ্রহ করলে ডেলিভারির কি ব্যবস্থা রেখেছেন?
এটা আমরা নিজে নিয়ে ডেলিভারি দিয়ে আসবো, যে সংগ্রহ করুক।
নিজে নিয়ে গাড়ি ভাড়াটা কি ফ্রি নাকি একদম
জি, গাড়ি ভাড়াটা ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? ঠিক আছে। আচ্ছা নোমান ভাই, দোয়া করি গরুটা যেন খুব সুন্দর একটা দামে আপনাদের খামার থেকে বিক্রি হয়ে যায়, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।